হলে ওই কথাই রইল কালকে সকাল সকাল কিন্তু আমাদের গ্রামের কালেকশনে বেরোতে হবে মনে রাখবি দেরি যেন না হয় আরে বাবা হ্যাঁ হ্যাঁ মনে থাকবে মনে থাকবে লেওরা এই কাজটা করলে আমাদের বাজে ক্লাবের নাম ছড়িয়ে যাবে আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে বড় বাল সারা জীবন পাপ চুরি এখন পাপ ক্ষয় করবে তোর না শক কত শান্তি চলে তুই বিশাল চুরি করতে বলি তো বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়ি থাক হ্যাঁ লেওরাগুলো ঝগড়া করিস না যা তোরা এখন বাড়ি যা কাল সকালে দেখা হবে আচ্ছা ঠিক আছে হ্যাঁ বল খেতে পেয়েছে খেতে দাও বল দিচ্ছি

দিনরাত গারে গাম পাই ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আরে আদ্দামড়া পাটা শুধু ঘরে বসে বসে ভালোমন্দ খাবে বলি অতই যখন ভালোমন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার টুনুমা বেরে খায়तीश কেন যা না যা আমার গানা ভরে নেজি ইনকাম করে খাগে ভাত কানা আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে

লেওরা তোমার জন্যই আজকে ওর এই অবস্থা তুমি কিছু বলো না বলে আজকে ওর এতবার বেড়েছে চোলের বাচ্চাটা এক বছর হয়ে গেল বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজ বাজ সংসারে করে চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছ এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেবো আর এর জন্য যদিও ও ঘর ছেড়ে চলে যায় তাহলে যাবে বার এইভাবে আমাকে অপমান করলো আমি তো বড় হয়েছি নাকি আমার তো কোনো মানুষ মন নেই নাকি রে আর

অনেক বড় চাকরি পেতে হবে তুমি বড় হয়ে ডাক্তার হবা ইঞ্জিনিয়ার হবা আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না পুরো গ্রামে আমার মান সম্মানের পুমা দিলো তাই এখন যা করো তোমাকেই করতে হবে দাদু ভাই দাদু আমি অনেক বড় চাকরি করব হ্যাঁ হ্যাঁ দাদু ভাই বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে ও রুটি করো বৌমা আজ রাতে আর ভাত ভুত খাবো না আচ্ছা বাবা ঠিক আছে এগি তুই এখানে বানার বলে এখানে কি করতেছিস যা এখান থেকে যা দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি

অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মাঠে বাড়ির ভিতরেই রয়েছে এই চোদ্দাটা কোনো কাজের না জানিস তো বার বল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি আর বাণি মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে তো লাওরা ডাক

কি রে তোর ভাষণ মাঝে হলো তাตรี বাজাই করতে যা এ কি ঢেম না বাপ রে তো পড়তা কি চেলো হয়ে গেল বলো তো ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে সে বড়াও যাবে যাবে না যাবে না যাবে আমরা কি ওর জন্য বসে থাকব নাকি বাড়ার বল আমরা দুজনেই কালেকশনে যাব চ আচ্ছা পড়তা চলো যে বাসন মাঝে গরম চা আর এখন এই গুতের বাজার কোনা বাড়ার বালামা জীবনটা পুরো শেষ হয়ে গেল কে বালছরে সংসার করছি আমি তো দা আমি এত আগে ভালো ছিলাম সকাল বেলায় বেরতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম তাই না বাল করে মেরেছি আমি বালের সংসারে কোন সে আগুন ধরে দেব তখন বুঝলে ফুটোকি জিনিস বাজার করে তুলে এসছো না না আমি আসিনি এই বাজারটা আমার বাড়ার বালকে গিয়ে নিয়ে আসলো চোখের কি গায়ে মেরে বসে আছে নাকি বলছি চলো না আমার হাতে হাতে একটু রান্না করে দেবে কি হয়েছে রান্না করে দেবো

সকালে তোর বাড়িতে গেছিলাম তাকে ডাকতে তোর বাপ আমাদের যা নয় তাই বলে তাড়িয়ে দিয়েছে

ওরে লাগে না আমাকে কি চিনি মত লাগে আমাকে বোকা করে না রে ছেলের বাচ্চা তুই খেয়েছিস হ্যাঁ খেয়েছি ওই যে দিয়ে বন্ধ ওরে খাইছি আজকে তুই আমাকে সারাদিন কাকি করেছি எல்லারে সব করে সেটা বল তুই বল তুই আমার শাটা হাঙ্গি